বাবা।
কিরে মা, তুই এই জায়গায় কেন? কলেজে যাস নাই?
কলেজে বাবা কেমনে যাব বলো? তুমি তো জানো পরীক্ষার ফিস দেওয়ান লাগবো। টিচাররা কতদিন যাবত কইতাছে পরীক্ষার ফিস দেওয়ানোর লাগে, আমি দিতে পারতাছি না। আজকে হলো লাস্ট ডেট, আজকে যদি আমি পরীক্ষার ফিসটা না দিতে পারি বাবা, আমি মনে হয় এই বছর আর পরীক্ষা দিতে পারবো না।
তুই কোনো চিন্তা করিস না মা, তোরে নিয়েই তো আমার অনেক স্বপ্ন রে মা। তুই যদি এই পরীক্ষাটা না দিতে পারোস আমার স্বপ্ন তো সব বৃথা হয়ে যাইব। তুই কোনো চিন্তা করিস না, তুই একটু অপেক্ষা কর, সাহেব আসলে আমি দেখি সাহেবের কাছ থেকে টাকা নিয়ে তারপরে আমি তোরে দেব। তুই এখানে একটু দাঁড়া, ওই যে সাহেব আছে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমার 2000 টাকা লাগবে স্যার।
টাকা লাগবে মানে? আমি না তোমার মতিগতি কিছুই বুঝি না। আমাকে তুমি যখনই দেখো তোমার টাকা লাগবে, টাকা লাগবে, টাকা লাগবে। এত টাকা তুমি করো কি? আর সব থেকে বড় কথা, মাসের এখনো শেষ হয়েছে নাকি আমি তোমার বেতন বাকি রাখছি? কোন টাকাটা তুমি আমার কাছ থেকে চাইতেছো?
স্যার আমি তো জানি স্যার মাস এখনো শেষ হয় নাই স্যার, কিন্তু স্যার আমার এই যে এই মাইয়াটা আমার একমাত্র মাইয়া স্যার। স্যার এই মায়ারে নিয়ে আমার অনেক স্বপ্ন স্যার। সেই ছোটবেলা থেকে আমি কষ্ট করে আমার মায়াটারে এই পর্যন্ত আনছি। মায়াটা কলেজে পড়তেছে স্যার। জানেন আমার মায়াটা সেই ছোট থেকে এই পর্যন্ত, এই কলেজ পর্যন্ত প্রত্যেক ক্লাসে ভালো রেজাল্ট করছে স্যার। ওর মাথাটা খুব ভালো স্যার। ওরে নিয়ে আমার অনেক স্বপ্ন স্যার। আমার এই মায়ার আমি পুলিশ অফিসার বানাবো স্যার। স্যার আজকে আমার মাইয়া পরীক্ষার ফি দেওয়ান লাগবো, আর আর কয়েকদিন পর আমার মায়ার পরীক্ষা। আজকে যদি পরীক্ষার ফিটা না দিতে পারে স্যার, আমার স্বপ্ন ভেঙে যাইব স্যার। দয়া করে আমার 2000 টাকা দেন স্যার।
কি পুলিশ অফিসার? আমি না এসে থাকতে পারলাম না। সামান্য বাড়ির একজন দারোয়ান, তার মেয়ে নাকি হবে পুলিশ অফিসার। আরে পুলিশ অফিসার হবে তো আমার বোন। ভালো টিউশন পড়াইতেছি, ভালো কোচিং এ পড়াইতেছি, ভালো ভার্সিটিতে পড়তেছে। ও যদি পুলিশ অফিসার না হইতে পারে, তার মেয়ে নাকি পুলিশ অফিসার হবে। শোনো, স্বপ্ন দেখতেও না একটা লেভেল লাগে, সাধ্যের মধ্যে স্বপ্ন দেখা উচিত। আরে বাবা, তুমি হচ্ছ সামান্য একজন বাড়ির দারোয়ান, তোমার মেয়ে বড় জোর এই কি বলে ওই রিক্সাওয়ালা বা ভ্যানওয়ালা, এসব কারো না কারোর সাথে বিয়ে দিয়ে দিবা, তাহলে সে সংসার করে খাবে, এইটাই তো স্বাভাবিক। সে দেখতেছে তার মেয়ে নাকি বড় পুলিশ অফিসার হবে। এইরকম স্বপ্ন দেখা বন্ধ করো, বাদ দাও।
এইটা কি কন স্যার? আমি দারোয়ান মহিলা কি আমার মেয়ে কি পুলিশ অফিসার হইতে পারে না স্যার? স্যার যারা গরিব মানুষ তাগো ছেলে মেয়ে কি বড় অফিসার হইতে পারে না স্যার?
পারে স্যার, পারে, ইচ্ছা শক্তি থাকলে স্যার সব পারে স্যার। স্যার আপনি আপনি আমারে নিরাশ করেন না, আমারে 2000 টাকা দেন স্যার, আমার মায়ার আজকে পরীক্ষার ফি দিতেই হইব স্যার।
এদের স্বপ্ন দেখা উচিত না, স্বপ্ন দেখার জন্য একটা লেভেল লাগে, বলছি না, সাধ্যের মধ্যে স্বপ্ন দেখতে হয়। আমার কতটুকু সাধ্য, আমি কতটুকু করতে পারবো, আমার সামর্থ্য কতটুকু, এর মধ্যে স্বপ্ন দেখতে হয়।
Sir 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 আমার 2000 টাকা দেন স্যার। স্যার।
বাবা, তাইলে কি আমি এইবার পরীক্ষা দিতে পারুম না? আমার স্বপ্নটা কি এমন ভাইঙ্গা যাইবো বাবা? আমি কেমনে পরীক্ষা দেবো কও?
না মা না, এটা কি করতেছিস তুই? পরীক্ষা তোর দেওয়া নিট লাগবো মা, তুই কোনো চিন্তা করিস না, তুই পরীক্ষা দিবি মা। দরকার হইলে আমার এই শরীরের রক্ত পেয়েছে আমি তোর পরীক্ষার ফি দেবো মা। তোরে নিয়ে আমার অনেক স্বপ্ন মা, তোর পুলিশ অফিসার হইতে হইব মা। আর মা একটা কথা মনে রাখিস, আজকে যে অপমানটা করলো এই সাহেব, তুই একদিন পুলিশ অফিসার হইয়া এই অপমানের প্রতিশোধ তুই নিবি মা। তুই কোনো চিন্তা করিস না, তুই কলেজে যা, 2000 টাকা যেমনি হোক আমি জোগাড় করে আমি তোরে দিয়ে আসবো মা, আমি দিয়ে আসবো। তুই যা মা, তুই কোনো চিন্তা করিস না মা, তুই যা, যা, সাবধানে যাইস মা। আমার 2000 টাকা লাগবো, যেমনি হোক আমার 2000 টাকা লাগবো, আমার মায়ের পরীক্ষা দিতে হইব, আমার মায়ের পুলিশ অফিসার হইতে হইব, হইতে হইব, হইতে হইব।
বাবা, বাবা।
মা, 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 তুই পুলিশ অফিসার হয়ে গেছস মা। আজ আমার স্বপ্ন পূরণ হয়েছে মা, আজ আমার স্বপ্ন তুই পূরণ করছস মা। আমি এখন বুক ফোলায় সবার সামনে বলবো, দেখো দেখো দারোয়ানের মেয়ে পুলিশ অফিসার হয়েছে। আজ আমার স্বপ্ন পূরণ করছস মা।
হ্যাঁ বাবা, তোমার মেয়ে পুলিশ অফিসার হয়ে গেছে, তাই তো আজকে তোমার সামনে আসলাম। আচ্ছা বাবা, এসব কথা বাদ দাও, তুমি এক কাজ করো তো, এই বাড়ির যে মালিক আছে ওনাকে একটু ডেকে দাও, ওনার সাথে আমার দরকার আছে।
আচ্ছা মা, আমি এখনই যাইতেছি, বাড়ির মালিককে আমি এখনই নিয়ে আসতেছি, তুই এই জায়গায় দাঁড়া দাঁড়া।
কি হয়েছে কিছুই তো বুঝতেছি না।
আসেন।
পুলিশ ম্যাডাম, কোনো ঝামেলা?
ঝামেলা তো আছে বটে।
ঝামেলা? কিসের ঝামেলা? আমার নামে তো কোনো মামলা মোকদ্দমা নাই, আমার জায়গা জমি নিয়েও কারোর সাথে কোনো ঝামেলা নাই। ইভেন এই যে আমার বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা আমার বাবার জায়গার উপর আমি নিজে বানাইছি।
হ্যাঁ, আমি খুব ভালো করে জানি যে আপনার নামে কোনো মামলা মোকদ্দমা নাই, ইভেন এই বাড়িটাও কোনো ঝামেলা নাই। কিন্তু কথা হচ্ছে, একজন পুলিশ অফিসার যে সবসময় কোনো ঝামেলার থ্রুতে কারোর সাথে দেখা করতে আসবে এমন তো কথা না, তাই না? এমন তো কোনো কথা নেই, তাই না? আচ্ছা যাই হোক, এসব কথা বাদ দিই, ডিরেক্ট পয়েন্টে আসি।
আচ্ছা, আপনি কি আমাকে চিনতে পেরেছেন?
না।
একটু মাথায় জোর দিয়ে ভাবুন তো, আর আমাকে দেখলে আপনি চিনতে পারবেন। আচ্ছা, মনে করে দেখেন তো, গত 2 বছর আগে মাত্র 2000 টাকা পরীক্ষার ফিসের জন্য আপনি আমার বাবাকে কতটা অপমান করেছিলেন, কত বাজে কথা শুনিয়েছিলেন। কি এখন তো নিশ্চয়ই মনে পড়ে গেছে যে আমি কে? একদম মনে মনে ঠিকই ভাবছেন আমি সেই মেয়ে। আপনি বলেছিলেন না যে আমার বাবা সামান্য একজন দারোয়ান, আর দারোয়ানের মেয়ে কি করে পুলিশ অফিসার হবে? দারোয়ানের মেয়ে সর্বোচ্চ কাজ করবে কোথায়? ওই যে ছোটখাটো কোনো কোম্পানিতে। ইভেন আপনি এটাও বলেছিলেন যে ওই রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা এরকম কাউকে দেখে বিয়ে দিয়ে দিতে, তাই না? আপনি ওইদিন জানেন শুধু আমার বাবার চোখে পানি আনেননি, আপনি আমার চোখেও পানি এনেছিলেন। কারণ আমার চোখের সামনে আমি দেখছিলাম আমার বাবা সামান্য 2000 টাকার জন্য আপনার সামনে কতটা অনুনয় বিনয় করছিল, কতটা চোখের পানি ঝরিয়েছিল, কিন্তু আপনার মনটা না একটুও গলে নাই। আপনি বাবাকে টাকাটা দিলেন না তো দিলেনই না। ইভেন এটাও বলেছিলেন পুলিশ অফিসার তোর মেয়ে হবে কেন, পুলিশ অফিসার হবে তো আমার বোন। ও হ্যাঁ, বাই the way, ভালো কথা মনে পড়েছে। আচ্ছা, আপনার বোনের কি খবর, মানে কোন র্যাঙ্কে আছে একটু জানতে পারি?
আমি তোমাদের সাথে সেদিন যে আচরণগুলো করছিলাম তার জন্য আমি সত্যি অনেক লজ্জিত। আমার বোনকে আমি মানুষ করতে পারি নাই বোন, ওর পিছনে এত টাকা খরচ করছি, ভালো ভার্সিটিতে পড়াইছি, টিউশন টিচার, কোচিং, এভরিথিং, যখন যেখানে যত টাকা লাগছে সব খরচ করছি, কিন্তু বোনটাকে মানুষ করতে পারি নাই। আমার বোনকে নিয়েও আমার অনেক স্বপ্ন ছিল, ও বড় পুলিশ অফিসার হবে, আমার স্বপ্ন পূরণ করবে। কিন্তু ওই যে কথায় আছে না, মানুষ যদি সঠিক রাস্তায় না হাঁটে তাহলে সেই মানুষটা কখনো তার গন্তব্যে পৌঁছাইতে পারবে না। আজকে তোমাকে দেখে আমার সত্যি অনেক ভালো লাগতেছে। ইভেন তোমার বাবা যে তোমাকে নিয়ে স্বপ্নটা দেখছে, সেই স্বপ্ন যে তুমি পূরণ করছো, তোমার বাবার মুখে হাসি ফোটাইছো, এটা জেনে আমার অনেক ভালো লাগতেছে। আমি দোয়া করি তুমি আরো অনেক বড় পজিশনে যাও, আরো ভালো কিছু করো। কিন্তু আমি আবারও তোমাদের কাছে লজ্জিত, হাত জোর করে আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমি তোমাদের সাথে যে আচরণ করছি, অন্যায় করছি, ভুল করছি, দয়া করে আমাকে আমার ভুল সংশোধনের আরেকটা সুযোগ দাও, মাফ করে দাও আমাকে। চাচা, আমি আপনার কাছেও ক্ষমা চাচ্ছি। আমি জানি আপনার সাথে আমি দিনের পর দিন অনেক খারাপ ব্যবহার করছি, অনেক অপমান করছি, আপনার মেয়ের সামনে আপনাকে ছোট করে কথা বলছি। I'm sorry.
না না, আপনাকে ক্ষমা চাইতে হবে না। আর আপনি হয়তো ভাবতে পারেন যে আমি আপনাকে কোনো কথা শোনানোর জন্য এখানে আসছি, একদমই না। আমার এখানে আসার একটাই উদ্দেশ্য, আপনাকে thanks দেওয়া। নিশ্চয়ই অবাক হচ্ছেন যে এত কিছু করার পরও আমাকে thanks কেন দিবে।
আসলে ওই দিন যে আপনি আমার বাবার চোখে পানি ঝরিয়েছিলেন, আমার বাবাকে যে কষ্ট দিয়েছিলেন, ইভেন আমিও যে কেঁদেছিলাম, তার জন্যই না আজকে আমি এই পজিশনে। কারণ আমি যখন নিজের চোখের সামনে দেখছিলাম যে আপনি আমার বাবাকে কি পরিমাণ অপমান করছিলেন, কতটা কষ্ট দিয়েছিলেন, তখনই না আমি মনে মনে প্রতিজ্ঞা করে নিয়েছিলাম যেভাবেই হোক, যা কিছু করি হোক, পুলিশ অফিসার আমাকে হতেই হবে। আমার বাবার মাথা আমি উঁচু করব মানে করবোই, কারণ উনি এই কথা বলেছে আমার বাবা নাকি দারোয়ান, আর দারোয়ান মেয়ে কোনদিন পুলিশ অফিসার হতে পারবে না। তাই আমি জেদটা পুষে নিয়েছিলাম, আর সেই জেদের জোরে কিন্তু আজকে আমি পুলিশ অফিসার। তাই আমি আপনাকে জাস্ট thanks দেওয়ার জন্য এসেছিলাম। এনিওয়ে, আজকের পর থেকে আমার বাবা আপনার বাড়িতে সিকিউরিটি গার্ডের কাজ করবে না। বাবা চলো।
হ্যাঁ মা। সাহেব, যাওয়ার সময় একটা কথা আপনার বলি সাহেব, আপনার আমি বলছিলাম না যে একদিন না একদিন এই দারোয়ানের মেয়ে পুলিশ অফিসার হয়ে সবাইকে দেখাবে। দেখেন সাহেব, আজ আমার মেয়ে দারোয়ানের মেয়ে পুলিশ অফিসার হয়েছে। সাহেব, কাউকে তুচ্ছ করবেন না, কখন কে আল্লাহ কাকে কখন কোন স্থানে নিয়ে যায় কেউ বলতে পারে না সাহেব। আসি সাহেব, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। মা চল।